আজকে আমার মা বাবা বেঁচে থাকতে আমি কি করি না, বাবা মার মুখের ভেতরে খাবার দেই না, মা বাবাকে খাবার দেই না। অথচ বাবা মা মারা গেলে অনেক মানুষ এমন আছে যে গরু জবাই করে গ্রামবাসীকে খাওয়ায়, এরকম লোক আছে না নাই? আওয়াজ দিতে হবে, আছে না নাই? বাবা মা বেঁচে থাকতে বাবা মাকে খাবার দেয় না, ভরণ পোষণ দেয় না, অথচ বাবা মা মারা যাওয়ার পরে গরু জবাই করে গ্রামবাসীকে, এলাকাবাসীকে খাওয়াইতেছে। এই খাওয়ানোটা আপনার কি ফায়দা হবে? কি কথা বলেন ঠিক কিনা? আপনার তো উচিত ছিল, আপনার তো গরু জবাই করে বাবাকে খাওয়ান, কোন পিতা মাতা কিন্তু চায় না। কি বলেন, চায়? কোন পিতা মাতা চায় না। গরু বাদ দিলাম, খাসিও বাদ দিলাম, ছাগলও বাদ দিলাম, ভেড়াও বাদ দিলাম, সবকিছু বাদ। বীরাশ্রম বাজার থেকে যদি আপনি একটা মুরগি কিনে এনে যদি আপনি সুন্দর করে পাক করে বাবা মার সামনে দেন, বাবা মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। কি কথা বলেন ঠিক কিনা? কি বলেন, ঠান্ডা হবে কি হবে না? বাবা মার কলিজা ঠান্ডা হয়ে যাবে, কোনো দোয়ার প্রয়োজন হবে না, এমনিতেই দোয়া হবে। কি কথা বলেন ঠিক কিনা? বাবা মার কলিজা থেকে, অন্তর থেকে আপনি এমনিতেই আপনার জন্য দোয়া আসবে। এই জন্য গ্রামবাসীকে গরু জবাই করে খাওয়ালে কোনো লাভ নাই। যদি পারেন পিতা মাতা যদি বাবা মা যদি বেঁচে থাকে তাদেরকে খেদমত করেন, তাদেরকে খাওয়ান, কাজে আসবে। কি কথা বলেন ঠিক কিনা?